ভগবতীপুর ও পার্শ্ববর্তী এলাকায় এই প্রথম উদ্বোধন হয়ে গেল মাল্টি জিম AR ফিটনেস. মহিলা ও পুরুষদের জন্য রয়েছে আলাদা ব্যবস্থা, রয়েছে মহিলা ট্রেনারও। AR ফিটনেস জিমে রয়েছে বিভিন্ন উন্নত মেশিনারি। উদ্বোধন উপলক্ষে রয়েছে অ্যাডমিশনের উপর বিশেষ ছাড়। দেখুন।
AR ফিটনেস জিমের আজকে উদ্বোধন হয়েছে, এসেছো, কি বলবে?
খুবই ভালো লাগছে, কারণ আমাদের ভগবতীপুরে কোনো জিম ছিল না। তো ফার্স্ট অফ অল এটা খুব ভালো জিনিস যে এখানে জিম করেছে। আর এটা বাইরের ছেলেদের জন্য আরও ভালো, যারা বাইরে জিম করে, দেশে এসে জিম পায় না, তো তাদের জন্য খুব ভালো একটা সুবিধে যে এখানে এসে জিম করেছে, জিম করতে পারবে। তো সকলকে একটাই জিনিস বলবো যে এখানে আসুন, মেশিনগুলোও ভালো, আমিও আছি এবং দাদাদের ব্যবহারও ভালো।
হ্যাঁ, আমার খুব ভালো লাগছে, আমাকে ইনভাইট করেছে, এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। একদম ভগবতীপুর বাজারের মধ্যে একটা যে এত সুন্দর একটা জিম হয়েছে, আমি বলবো আশেপাশের মানুষরা আসো দাদার কাছে, জিমটা এসে দেখো। আমি মনে করি এই আশপাশের বেস্ট জিম, এটা খুবই ভালো লাগছে আমার।
এখন এই মুহূর্তে মানুষের ফিট থাকাটা কতটা জরুরি, কি বলবে?
অবশ্যই ফিট থাকা তো দরকার, কেন এখন যা মানুষের অসুখ বিসুখের দিকে যাচ্ছে, অবশ্যই জিমে আসো। মেয়েদের টাইম আমি দাদার কাছ থেকে শুনলাম, মেয়েদের টাইম আলাদা, ছেলেদের টাইম আলাদা। তাই আমি বলবো আসো, দাদা ট্রেনারও রেখেছে, খুব ভালো লাগছে।
আমার একটা শখ ছিল, আমার ভগবতীপুর এলাকা হোক নবাবপুর হোক একটা জিম খুলবো। তো আজকে আমার শখটা পুরো হলো।
এই এলাকায় তো জিম নেই
না, এই এলাকায় নেই।
একদম। আর যারা বাইরে থাকতো তারা অনেক সময় জিম করতো, কিন্তু এখানে এসে সেই সুবিধাটা পেতো না
না, সেই সুবিধাটা পেতো না, এই জন্য এই সুবিধাটা আমি দিলাম।
একদম। তো অ্যাডমিশন ফিস কি আছে?
আমাদের অ্যাডমিশান ফিস আছে তোমার, অ্যাডমিশান ফিস আছে 700 টাকা, মান্থলি আছে 1000 টাকা।
আচ্ছা
এটা ডিসেম্বরের ডিসকাউন্ট।
আচ্ছা,
আর 3200 টাকা 3 মাসের আছে প্যাকেজ, 4500 টাকার 6 মাসের প্যাকেজ আছে, 8 মাসের প্যাকেজ আছে 8500 টাকা।
ওকে। তো অ্যাড্রেসটা বলে দাও একবার।
অ্যাড্রেসটা হচ্ছে ভগবতীপুর বাজার, টেকার স্ট্যান্ড।
ছেলেদের আর মেয়েদের কি আলাদা ব্যবস্থা আছে?
হ্যাঁ, আলাদা ব্যবস্থা আছে।
আচ্ছা, ট্রেনারেরও আলাদা ব্যবস্থা।
হ্যাঁ, ট্রেনারও আলাদা ব্যবস্থা আছে।
ছেলেদের টাইমিং কি আছে?
ছেলেদের টাইমিং আছে 6টা থেকে 11টা, মেয়েদের টাইমিং আছে 3টে থেকে 5:30, 6টা থেকে সন্ধ্যে 6টা থেকে 11টা পর্যন্ত ছেলেদের আছে।
আচ্ছা আচ্ছা, তো প্রতিদিনই ওপেন থাকছে?
হ্যাঁ, প্রতিদিন ওপেন থাকছে, শুক্রবারে বন্ধ আছে, শুক্রবারে খালি মর্নিংয়ে খোলা থাকে।
ওকে, ভিডিওর মধ্যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যদি কারোর কোনো রকম এনকোয়ারি হয় কল করলে আপনারা গাইড করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে নেবেন।
ওকে, আপনার নাম?
আমার নাম আসলাম মল্লিক।
আপনি ওনার?
হ্যাঁ, আমি ওনার।
অ্যাজ এ ফিটনেস ট্রেনার আমি এটাই বলবো, মানে বিগত আমি প্রায় 20 বছরের উপরে আমি এই ফিটনেস লাইনের সঙ্গে যুক্ত। তো আমি 10 বারের বেশি হয়তো আমি বেঙ্গল চ্যাম্পিয়ন হয়েছি এবং 4 বার আমি মিস্টার ইন্ডিয়া প্লেস হোল্ডার। তো এটাই বলবো যে প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রত্যেক 2 কিলোমিটার অন্তর 3 কিলোমিটার অন্তর একটা একটা জিম দরকার, কিন্তু এখানে অনেকটা জায়গায় জিম নেই। তো এই জিমটা খুব প্রয়োজন ছিল এখানকার স্থানীয় বাসিন্দাদের জন্য, কারণ একই ছাদের তলাতে যে একটা সমস্ত রকম ইকুইপমেন্ট এখানে পাওয়া যাবে এবং একটা শরীরচর্চার জন্য একটা উপযুক্ত জায়গা হচ্ছে জিম। তো আমরা আমাদের প্রত্যেকটা মানুষকে 1 ঘন্টার জন্য হলেও এখানে সময় 1 ঘন্টার জন্য সময় কাটানো উচিত।